ও দাদা আসুন, দাদা আসুন। ও দিদি কি লাগবে বলো?
শীতলায় দিয়ে বাতি, আমি কত সত্যি।
ইয়ে বাবা, এটা কি? ইয়ে বাবা বল।
আমারও আর মায়েরও পুরো এক জায়গায় তিল।
তাই তো, তাই তো।
দেখ শুধু দেখ, দেখ তুই দেখ, তুই দেখ।
তো গাইস তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা রিষড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। তো কারণ হচ্ছে দেখো, আমার ইচ্ছা ছিল না, কারণ দুর্গাপুজো থেকে প্রচুর পরিমাণে এনজয় করেছি, প্রচুর ঘুরেছি, কিন্তু কৌশিকরা যেহেতু আমাদের সাথে অনেক দিন দেখা ছিল না, কারণ ওরা ছিল না এখানে, ওরাও রিকোয়েস্ট করলো যে দাদা একটা দিন অন্তত যেতেই হবে, তো চলো একদিন এনজয় করি। তো আমি ভাবলাম ঠিক আছে চলো সবাই মিলে এনজয় করি। তো দেখো এখন রাত্রির কটা বাজে দেখো, আর সবাই এখন যাব। তো চলো আমরাও অনেক এনজয় করবো, তোমাদেরকেও দেখাবো, চলো তোমাদেরকেও কিছু ঠাকুর দেখাই। আর সব থেকে বড় কথা মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। আর দেখি ওই ঘরে এরা কতদূর রেডি হয়েছে। চলো কই রেডি? কটা বাজে দেখছো? কটা বাজে?
12টা না 12টা।
হ্যাঁ 12টা 10 হয়ে গেছে, বুঝছো? আর কৌশিক তো এখনো মানে মেকআপ মারতে শুরু হয়েছে। এই ইয়ে গোলো কত দূর? বলছি আমার মাফলারটা কোথায় রাখছো? আমার
ই মা,
এই শীত এসছে, নাটক চালু।
এই নতুন ওয়েদার চেঞ্জ কর।
এর সাথে কোথাও যাওয়ার কথা বলবি, ওইসব কম্বল পেঁচিয়ে ওইসব হনুমান টুপি পরে ওইসব
ই বাবা,
এই দেখো সোনা মা কানপট্টি, কানপট্টি লাগাই দিয়েছে।
পরে যাবে।
কই সোনা মা কানপট্টি? এই যে একদম কানপট্টি খুলবে না, ঠিক আছে মা? এখন নতুন ওয়েদার চেঞ্জ হয়েছে বুঝছো, যখন ঠান্ডা লাগবে তোমার দিদিরা হ্যাঁচি দেবে, নাক জ্বালা করবে, নাক পোড়া করবে, তখন হুম হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে।
ওরকম ভাবে হবে। তুমি কেন মাফলার খুঁজতেছো?
দিদিরা কও এ করতে, আর আমার মাফলারটা বার করে দিতে কও। এই গোলু কই?
হনুমান টুপি পরতে।
এই গোলু, এ বলছি কোন কোন বাক্সের মধ্যে রাখছো মাফলার?
কি কেমন করবো হাতটা? আমি যাব না, আমি যাব না, আমি যাব না রে।
হ্যাঁ কেন যাবে না, কেন যাবে না
তুই এই নাটক এখনো ঠান্ডা পড়লোই না, তোর নাটক চালু হয়ে গেছে।
গোলু? এখন নতুন ওয়েদার চেঞ্জ হচ্ছে বুঝছো, যদি কিছু এই যে এসে, আরে হেঁচি হবে, আমার কথাটা বল।
আমি এখনো ওইসব কিছুই বার করিনি। হেচ্ছি হবে, যেতে হবে না, ঘুমাতো, যেতে হবে না।
আর দাদা বলছে তোমাকে হনুমান টুপি পরতে।
কাকে?
তোমাকে
খেয়ে দিয়ে কাজ নেই আমার, তুই চুপ কর তো।
আর হনুমান টুপি পরতে হবে না, ওই যে তোমার ওই যে কি অন্য মতন কয় না, ওই নাকটা তুমি খালি চাপা দিয়ে নেবা, ঠিক আছে?
হ্যাঁ নাকটা চাপা দেবা, ঘুরতে বেরোনোর দরকার নেই। এখনো সেই ঠান্ডা পড়ে, এখনো সেই ঠান্ডা পড়েনি।
আরে হেঁচি হবে, আমার কথা বোঝে। আচ্ছা তোমার দিতে হবে না, তুমি আমার মামলাটা দাও, আমি তোমার মতন ভুগতে চাই না।
আমি কিচ্ছু বার করিনি, সব এখন ভরা।
কোন বাক্সের মধ্যে বলছো বলো আমার,
সরো না, তোর একটা ইসে করতে বসলাম, দেখ
কোন বাক্সের মধ্যে বলছো আর রাখছো বলো, আমি বার করে নিয়েছি, তোমার কষ্ট করতে হবে না।
বাক্সের মধ্যে শুধু করলে হবে না, ওগুলোকে কাচতে হবে। এখনো সেই ঠান্ডা পড়েছে বলতো?
এত সুন্দর জামা পরে তুমি মাফলার পরবা,
মাফলার তো ম্যাচিং করে পরবো, আমার দু তিনটে মাফলার রয়েছে।
চুপ কর। কেমন লাগবে তোমাকে?
মাফলারটা কেমন লাগার, আর যখন সর্দি ঠান্ডা কাশি হবে
হ্যাঁ,
আরে এখনো সেই ঠান্ডা পড়ে
তখন আমার লোকে কেমন দেখবে?
এখনো সেরকম ঠান্ডা পড়েনি।
পড়েনি এখনো।
ঘুম পেয়ে যাচ্ছে তো, চলো তুমি আমি ঘুমাই, ওরা দুজন ঘুরে আসুক,
আমার ঘুম পেয়ে যাচ্ছে গো।
হ্যাঁ, সবাই মিলে যাবো বলছি না।
বুঝছো?
ও ঘুমবে
কি বলবো, বলো সত্যি মাফলার নেবা না গুলো? আমার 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 শরীর খারাপ হোক তুমি চাও?
আমার না সত্যি।
তুমি আমার ভালোবাসো না? তুমি আমার ভালোবাসো না?
এটা কি রে, কি কথা বলে রে, ভালোবাসার সঙ্গে এইটার কি সম্পর্ক?
আমি বলছি তুমি
এরা মাফলার পরে এখন যাবে, এখনো সেই ঠান্ডা পড়েছে, লোকে তাকিয়ে থাকবে।
মাথা মাথা খারাপ, জোকার বলবে লোকে, জোকার বলবে।
এই একটা একটা কীর্তি দেখছো, কীর্তি দেখছো কালকে রে তোমার দিদি বলবো সারা রাত্রির কান্না করছে, আমি নাকি তোমার দিদিরে ভালোবাসি না। কালকে এমন ভালোবাসা দিচ্ছি আর হজম হয় নাই।
হ্যাঁ বাহ, এটা বাহ, আরে বাহ, কে ডায়লগ বাহ।
আরে পাগল আছে বাল।
সারা রাত্রি করছে এরম করছে, আমার কেউ নাই।
হ্যাঁ তুমি সারা রাত ভালোবাসছো,
আমার মা যখন ছিল, বাবা যখন ছিল, আমারে কত ভালোবাসতো।
আরে উল্টাছে এক
তুমি সারা রাত ভালোবাসছো কে? ও নিতেই পারে নাই। কি বাবা,
এ সারাদিন নাই দাদা, আরে কি বল,
কি বাবা, কি বলে
ও বল, আমি ওই কথা বলছি,
কথা তোকে বলেছি না, বুঝে শুনে কোনটা কোন কখন বলা উচিত সেটা বলবি।
আমি ওই কথা বলছি, আমি ওই কথা বলছি।
মানুষ তো এরকমই, তুই এক বলবি এক বুঝবে, তা বোঝানোটা ভালো করে কর।
যে বুঝবে খারাপ সে খারাপ। আমি কথা বলছি কি, ও তোমার দিদি কি বলছে, আমার না ও কি কথাটা বলছে, আমার মা যখন বেঁচে ছিল, আমার বাবা যখন বেঁচে ছিল, আমারে কত ভালোবাসতো, আমার আর জীবনে কি মা
তুমি কি বললা?
আর তুই ভালোবাসা মানে শুধু উল্টো পাল্টা বুঝিস?
বাবা না কেউ নাই। তা আমি বললাম আমি তো আছি,
আরে আমি কি বললাম? আমি বললাম কি দাদা এত ভালোবাসছে তুমি নিতে পারো না, আমি এটা বলছি। তুমি কি ভাবছো আমি কি বলছি?
আমি তখন একটুখানি ভালোবেসেছিলাম, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুম্মা খাইলো এই বেলায় কিছু না।
জানোয়ার কোথাকারে,
আমি চুম্মা খাই নাই, আমি কেরম করছি গালের পাশে দাঁড়িয়ে, দাঁড়া আমি দেখাই দিই, আমি এরম করছি, এরম।
জানোয়ার কোথাকারে, বলটা আমার।
চুম্মা খাওয়া কাকে বলে, চুম্মা খাওয়া কাকে কয়? তুমি খাও, ওরে খাও, আমি দেখাচ্ছি কিরম খায়।
না আমি দেখাতে চাই না,
তা
তোর মতন ছোট লোক নাকি সবাই?
আমি দেখাতে চাই না।
থাকবে, অনেক দেরি হয়ে গেছে, বেরো, আমার মাফলারটা বার করতে পারলে বেশি খুশি হবো, ঠিক আছে? তো গাইস অনেকটা দেরি হয়ে গেছে, আর বাড়াবো না, ঠিক আছে? এবারে ঠাকুর দেখতে যাব, বেরোই, তারপর কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো। তো বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, আর বেরিয়ে পড়েছি মা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। চলো তোমাদেরকে একটু দেখাই। তো গাইস রিষড়ায় চলে এসেছি, আর দেখো সব আলোকসজ্জায় সেজে উঠেছে। তো চলো এবার তোমরা ঠাকুর দেখি। এই তোমাদেরকে প্রথম থিম দেখাই। তো এই দেখো গাইস, পুরো থিমটা গামছার ওপরে করা হয়েছে। আর তোমাদেরকে দুর্গাপুজো এরকম গামছার থিম আমি অনেক দেখিয়েছিলাম, তাই এই থিম নিয়ে বেশি কিছু বলছি না, কিন্তু মায়ের রূপটা অনেক সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে সবথেকে ভালো লেগেছে বুদ্ধ মূর্তিটা। আর তোমাদের কীরকম লাগলো সেটা তোমরা জানিও। আর আরও একটা থিমে চলে এসেছি, এবার থিমটাকে একটু দেখে নিই আর তোমাদেরকেও একটুখানি দেখাই। তো এই দেখো গাইস, তোমাদের একটু বলি, এখানে দেখানো হয়েছে বড় বড় ফ্ল্যাট বাড়িগুলো তৈরি হয়েছে সব জলাশয় বন্ধ করে। তো যার কারণে এখানে দেখানো হয়েছে যে অনেক হাঁড়িগুলো শুকনো, জল নেই, খালি পড়ে রয়েছে। তো তোমাদেরকে একটুখানি ভেতরে নিয়ে যাই, তাহলে তোমাদেরকে পুরোটা বলে বোঝাতে পারবো হয়তো। দেখো এখানে দেখানো হয়েছে গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, গাছগুলো মরে গেছে, ওপরে জলের ফোঁটাগুলোও ঠিকভাবে পড়ছে না।
তো মা এখানে দেখানো হয়েছে একটা নদীর মধ্যে রয়েছে, সেই নদীতে পর্যন্ত জল নেই। তো কারণ হচ্ছে সব জলাশয় বন্ধ করে চারদিকে আমাদের এত ফ্ল্যাট বাড়ির কারণেই, এই জলের অপচয়ের কারণেই আমাদের গাছপালা পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে। তো এই থিমের মাধ্যমে এটা তুলে ধরা হয়েছে। তো আমার তো বেশ লাগলো, তো তোমাদের কীরকম লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। তো আরও একটা সুন্দর থিমে চলে এলাম। আর থিমটা দেখো বাইরে থেকে খুব অপূর্ব লাগছে, কিন্তু থিমটা নিয়ে আমার বিশেষ কিছু অভিজ্ঞতা নেই, তোমাদের উপরেই ছাড়লাম। তো এখানে দেখানো হয়েছে একটা গ্যালিলিও ছবি, আর বিভিন্ন রকম বেশ অন্যরকম একটা ডেকোরেশন লাগছে ঠিক কথায়, কিন্তু এই থিমটা নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো তোমরা কে কি জানো এই থিমটা সম্বন্ধে, তোমরা একটুখানি আমাকে কমেন্ট বক্সে জানিও। কিন্তু এখানে মায়ের রূপটা ছিল একদম ভিন্ন, একদম রূপটা দেখে গায়ে কাটা দিয়ে দেওয়ার মতন।
এবার তোমার পকেট ফাঁকা হবে একদম শিওর।
ঠিক আছে,
আমি কিন্তু অনেক কিছু খাবো বলে দিলাম।
দেখো দেখো। আর এই ধরনের মণ্ডপ তোমরা পুরো প্রত্যেকটা পুজোর মধ্যে দেখতেই পাও। আর এই ধরনের দুই একটা মণ্ডপ না দেখলে মনে হয় যেন আমরা বড় পুজো যেন দেখিনি দেখিনি। তো যাই হোক, অনেক সুন্দর লাগছে, তোমাদেরকে এখানে আর বলার মতন কিছু নেই। তো চলো তোমাদেরকে আরও কিছু একটু ঘুরিয়ে দেখাই। চলো বড়টা উঠবো, বড়টা। চলো দিদি আর তুমি।
ওসব পাগল আছে তুই।
চলো না, আরে চলো না,
আমি মরে যাবো।
তো দেখো এরা কি বায়না শুরু করেছে, দেখো খালি কি আর বলবো। চলো, এটা কি আছে? ভেটকি,
এটা ভেটকি, গোটা ভেটকি।
গোটা ভেটকি।
তাহলে দুটো নিয়ে নি নাকি?
আর কি আছে? এটা ভোলা।
ওটা ভোলা। এই দুটো দিন।
বাহ, অনেক সুন্দর। আর আছে কাবাব হবে। বলো একটা ভেটকি মাছ ভাজা খাওয়াবা?
হ্যাঁ ভেটকি।
পাগল আছিস নাকি?
এই অনেক অনেক বড় ভেটকি মাছ।
আরে এগুলো ভালো না, এগুলো ভালো না, চিকেন ফিকেন খেয়ে।
হ্যাঁ বলো, আইসক্রিম খাচ্ছ কিন্তু, ঠিক আছে? খুব সাবধান, কোনো কিছু যেন আমি না শুনি। আমি খাবো না। ও দাদা আসুন, দাদা আসুন। ও দিদি কি লাগবে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে লাগবে, আমার
কি করিস?
এই দোকান আমার, দোকান আমার, কি লাগবে বলুন?
সব লাগবে, আমাদের সব লাগবে, দিন সব লাগবে।
কোনটা নেবে বলো? তুমি তো লজেন্স খাবে।
কাজ করছ না, ব্যবসা করতে আছে, ব্যবসা।
দেখো সব আমি এখানে দাঁড়ায় থাকবো, দেখো সব আসবে, আসবে সব।
হ্যাঁ
ব্যবসা কবে খুললো? হ্যাঁ দাদা,
এ সামনের বছর পুজোতে কিন্তু আমি দোকান দেবো, ঠিক আছে কাকা?
তুইও আছিস।
একটা দোকান কিন্তু বেড়ে গেল।
ও কি সুন্দর দেখতে হয়েছে গো।
দেখি।
ও আমার এখানে এই ইয়ে মাখাও হয়।
এই তুই দই খাস না? না একটা খাও, আ করতে হবে বড়। একটা
আমি খাবো না।
না না না,
না না একটা
আরে কিচ্ছু হবে না, এত কিছু খেয়ে নিতে পারিস তুই।
তো গাইস, খাওয়া দাওয়া সেরে চলে এলাম আর একটা গ্রাম বাংলার থিমে। তো তোমাদেরকে আমি বলি, গ্রাম বাংলাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর সেইটাই থিমের মাধ্যমে আজকে তুলে ধরা হয়েছে। আর এইখানে দুটো গরুকে দেখানো হয়েছে, তোমরা নিজেরাই দেখো, গরু দুটো যেন মনে হচ্ছে সত্যিকারের। আর এইখানে এসে গোলু কি বলছে তোমাদের একটু শোনাই।
গুয়ের ঘুটে না,
এটা ঘুটে ঘুটে
এর ঘুটে। কি বাবা ধরে নিল দেখ।
না, এটা দিয়ে রান্না হয়, রান্না। এই ছাই দিয়ে দাঁত মাজতে হয়, দাঁত পরিষ্কার। আর দেখো এইদিকে দেখো, এইটা।
সব ভুলভাল কথাবার্তা বলে, গু দিয়ে দাঁত মাজবে।
আচ্ছা এটা কি বলো তো দেখি। তো এটা একটা ধানের গোলা, তোমরা অনেক বন্ধুরা জানো আর অনেক শহরের বন্ধুরা জানো না, তাই তোমাদের একটু বললাম। আর দেখো এখানে কত মাটির উনুন, তোমরা কারা কারা মাটির উনুনে রান্না করে খেয়েছো?
উনান উনান বানিয়ে দেবে।
হ্যাঁ দেবো, চলো। তোমাকে আমি চেয়েছিলাম কি জানো, এইরকম একটা বউ সেজে থাকবা সব সময়।
আমি এরকম না, তুলসী তলায় দিয়ে পাতি, আমি কত সতী।
ইয়ে বাবা, এটা কি, ইয়ে বাবা। তো গাইস, গোলুর কথা কান দিলে হবে না, তোমাদেরকে দেখাতে হবে এর ভিতরে আর কি কি আছে। তো দেখো এখানে যে কত ধানের গোলা, দেখো কি ভালো লাগছে। আর এখানে এতটা ভালো লাগছে না এলে জানতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ শোনো মা, বলো কি বলছো?
বলছি যে জগদ্ধাত্রী মায়ের কি তিল আছে?
তিলটা হ্যাঁ দিয়েছে দেখো। তো যাই হোক চলো এবারে গিয়ে চলো।
এই দেখো, এই দেখো, আমারও আর মায়েরও পুরো এক জায়গায় তিল।
এই বলো। এই তাই তো, তাই তো, এই তাই তো, তাই তো।
দেখ দেখ শুধু দেখ দেখ তুই দেখ। এবার ভেবে নে, উনি হচ্ছে জগৎধাত্রী জগৎ কথা, আর আমি সংসারটাকে এরকম করে ধরে থাকি।
আচ্ছা ভালো হয়েছে, এবার চলো বুঝছি। গোলু আর কটকটিকে নিয়ে পারি না, এরা রাস্তাঘাটে কোনো কিছুই মানে না। আর যাই হোক, আরও একটা থিমে চলে এলাম, তোমাদেরকে একটু বলি। এখানে তুলে ধরা হয়েছে জেলেদের জীবিকা নিয়ে তুলে ধরা হয়েছে, আর আমি এটাকে খুবই ভালোবাসি। জেলেদের যা কিছু সরঞ্জাম প্রয়োজন হয় সেগুলোকে নিয়েই দেখানো হয়েছে, যেগুলো আজকালকার দিনে খুবই কম দেখা যায়। তো আগেকার দিনে যেগুলো দেখতে পেতাম আমরা আটল বা আরও অন্য অন্য কিছু, সেইটাকে নিয়ে একটা পরিবেশ মতন তৈরি করা হয়েছে। আর গোলু দেখো লোকের দরজায় গিয়ে উঁকি মারে। আর আমি গ্রাম বাংলাকে ভালোবাসি বলে গোলু আমাকে কি বলে শোনো।
তুই এই গ্রাম বাংলাগুলো বেশ ভালো বলতে পারিস না, ভাল লাগে।
আমার ভাল লাগে, আমার ভাল। ও হো
ভিতরে ভিতরে বাউল গান আর বাইরে ডিজে চলছে।
একদম। তো এরপর বেরিয়ে পড়লাম ফুটবল জগতের মেসিকে দেখতে। আর তোমরা কারা কারা মেসিকে ভালোবাসো তারা কিন্তু প্যান্ডেলটাকে দেখতে মিস করো না। আর তোমাদেরকে বলি, আমার সোনামা কিন্তু রোনাল্ডোর ফ্যান। এই নিয়ে আমার সোনামা একটু রাগ যে আমার রোনাল্ডোকে নিয়ে কেন প্যান্ডেলটা তৈরি করা হলো না। তো আমি একটা কথাই বলি, যার যাকে ভালো লাগে সেটাই হয়েছে কথা। তো যাই হোক, এখানে তোমরা দেখো মেসিকে নিয়ে এত সুন্দর করা হয়েছে, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই যে মেসিকে দেখে যাও, এই দেখো শোনো মা,
তো মেসি না রোনাল্ডো বসা উচিত ছিল।
হ্যাঁ তো আরো একটা থিম দেখাই তোমাদের, খুব সুন্দর। আর এ সোনামা, এ সোনামা এদিকে আসো, দেখে যাও। এই যে তোমার দাদু, দেখো রবীন্দ্রনাথ, এই দেখো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা তোমাদেরকে জানাই, এটাই আমার লাস্ট থিম। তো তোমাদেরকে একটু জানাই, এই থিমটা নিয়ে তোমাদেরকে একটু মন্তব্য করি, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি তোমাদেরকে তুলে ধরছি। শান্তিনিকেতন নিয়ে, শান্তিনিকেতনের কিছু দৃশ্য বা কবিগুরুর কিছু দৃশ্য ঐতিহ্য নিয়ে এই থিমটাকে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, এই থিমটা আলোকসজ্জায় এতটাই সজ্জিত, আমার তো বেশ খুবই ভালো লেগেছে। তো তোমাদের কীরকম লেগেছে তোমরাও একটুখানি জানিও। আর দেখো সবটাই আমার মনে হচ্ছে শান্তিনিকেতন নিয়ে করা হয়েছে, তো ভালো লেগেছে। আর এখানে তোমাকে একটু দেখাবো যে মায়ের মূর্তিটা তোমরা জাস্ট একটুখানি দেখে নাও, যেন পুরোনো দিনের সেই কাঠের পুতুলগুলো যেরকম হতো না, সেই টাইপের কিন্তু তুলে ধরা হয়েছে। আর আমার বেশ সত্যি খুব ভালো লেগেছে। আর আমার সোনামায়ের তো খুব পছন্দই, কারণ একটা ছোট্ট বাচ্চাদের মতন আদল ছিল বলেই আমার মেয়ের খুব সুন্দর লেগেছে সোনা মায়ের। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে যাব, তো চলো।
মন্দিরে আসবেন, প্যান্ডেলে থিমে আসবেন, কেউ ছবি তুলবেন না, কেউ রিলস বানাবেন না, ঠিক আছে?
তাহলে প্যান্ডেল করারও দরকার নেই।
তো যাই হোক, এখন দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আর ঠাকুর দেখবো না, এখন 4টে বাজে ঘড়ির কাঁটায়।
4টে বাজে, আর ভাল লাগছে না।
তো এইবার বাড়ি যাবো, কারণ একটুখানি ঘুমাতে হবে, না হলে ভালো লাগবে না, সকালবেলা প্রচুর কাজ।
আমার তো শরীর দুলছে।
তো বন্ধুরা কীরকম লাগলো আর ঠাকুরগুলো তোমাদের কীরকম লাগলো, থিমগুলো কীরকম লাগলো তোমরা জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।